ওই শাড়িটা আমার কি সুন্দর, এই শাড়িটা খুব শখ করে কিনেছিলাম। শাড়িটা আমি বিয়েতে পরবো বলে খুব লুকিয়ে লুকিয়ে রেখেছি, কেউ যেন না দেখতে পায়, না ননদ না শাশুড়ি। কিন্তু আজকে আমি এই শাড়িটাই পরে বিয়ে বাড়িতে যাব, আমাকেই সব থেকে সুন্দর লাগবে।
অবদি, বিয়ে বাড়িতে যাব, তোমার একটা ভালো শাড়ি দাও তো।
ওই বুঝি এলো রায়বাগিনী ননদিনী, এক্ষুনি এসে আমার শাড়িটা বলবে, দাও বৌদি শাড়িটা পরে বিয়ে বাড়িতে যাব। লুকিয়ে রাখি আগে ভাগে। তুমি শাড়ি নেবা? ঠিক আছে, আমি আলমারি থেকে তোমার পছন্দ মতন একটা বের করে দিচ্ছি।
না না, তোমাকে দিতে হবে না, আমি আলমারি থেকে নিজে পছন্দ করে নেব। ইস, তোমার আলমারিতে তো একটাও ভালো শাড়ি নেই গো। ই বিয়ে বাড়ির মতো পরা শাড়ি নাকি এটা? কেমন সাদা ফ্যাল ফ্যাল করছে। দেখ দেখ, একটাও শাড়ি ভালো না। আরে তুমি কি যেন একটা লোকাচ্ছ?
না, কিছুই রাখিনি। কই, কিছুই তো লুকাইনি আমি। কি লুকাবো বলো, তোমার কাছ থেকে কি লুকাবো আমি?
হ্যাঁ হ্যাঁ, দেখি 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 দেখি।
কি বলো তো, এই যে এই শাড়িটা, আজকে আমি এই শাড়িটাই বিয়ে বাড়িতে পরে যাব, তাই আমি রেখে দিয়েছিলাম।
আমি তো বিয়ে বাড়িতে আজকে এই শাড়িটাই পরবো। বৌদি কি সুন্দর লাগছে গো।
চুটি একখানা নিয়ে নিল আমার শাড়িটা। কত শখ করেছিলাম আজকে বিয়ে বাড়িতে শাড়িটা আমি পরে যাব। যখনই আমার ভালো কিছু থাকে, এই একজন এসে আমার সেই ভাগে ভাগ বসাতে শুরু করে দেয়।
আরে আমার কাছ থেকে নিয়ে নিলে কেন শাড়িটা?
আমিই পরবো এই শাড়িটা। তোমার মায়ের এক গাদা শাড়ি আছে, যাও না ওখান থেকে একটা পরো গা। সবসময় আমার শাড়িতে ভাগ বসাতে এসেছো না তুমি?
আমাকে শাড়ি দেবে না? আমি এক্ষুনি মাকে গিয়ে বলছি, দেখো মা তোমাকে সে কেমন বকা দেয়। আমার শোনো না বৌদি না আমাকে শাড়িটা দিচ্ছেই না, জানো কি সুন্দর একটা শাড়ি পছন্দ করে রেখে দিয়েছে, আর আমি পরতে চাইলাম, আমাকে কিছুতেই হলো দিল না। কি তাই তোকে শাড়ি দিচ্ছে না? হ্যাঁ দিল না তো। বাবা, আমার বাড়ি আর আমার মেয়েকেই শাড়ি দিচ্ছে না। আমার ছেলে টাকায় শাড়ি কেনে আর আমার মেয়েকেই শাড়ি দেবে না। তুই চ, আমি আজকে দেখবো শাড়ি দেবে না মানে আজকে সবাই দেখে নেবে ভালো মতন করে এই বাড়িতে আমার চলে না ওই মেয়ের চলে। চ চ চ। হুম হুম, চলো চলো। বৌমা কি ব্যাপার? হ্যাঁ আমার মেয়ে একটা শাড়ি পছন্দ করেছে, কি ব্যাপার শাড়িটা দিচ্ছ না কেন? হ্যাঁ হ্যাঁ দেখো তুমি শাড়িটা ভালো মতন করে দেখো, দেখো আমাকে কিছুতেই দিচ্ছে না।
কেন মা, আমি কত শখ করে শাড়িটা কিনেছিলাম পরবো বলে, কিন্তু নতুন শাড়িটা আমি যদি প্রথম না পরতে পারি ভালো লাগে বলুন তো?
চুপচাপ শাড়িটা ওকে দাও। শাড়ি দেবে না। শোনো, তোমার আলমারিতে অনেক শাড়ি আছে, তুমি একটা শাড়ি পছন্দ করে নাও। আমার মেয়ে ওই শাড়িটা পছন্দ করেছে, আমার মেয়ে ওই শাড়িটাই পরবে। আমার বাবু তো তোমাকে কতগুলো শাড়ি কিনে দিয়েছে, ওখান থেকে একটা শাড়ি নিয়ে নাও না রে বাবা। একটা শাড়ি নিয়ে কি করছো? বাপরে বাপ, দাও দাও ওকে শিগগিরই শাড়িটা দাও। না না শাড়িটা পর। হ্যাঁ
দিতে হবে, নাও পরো তুমি।
ঠিক আছে বৌদি, আমি শাড়িটা নিয়ে গেলাম। হ্যাঁ দেখেছো তো, মার উপরে বেশি কথা বলতে এসো না।
ও আমার শাড়ি পরা, শাড়ি আজকে আমি বের করছি পরা। হাতে প্লাস্টিক পরেছি আর বিচুটি পাতা নিয়েছি। যদি শাড়ির মধ্যে না ঘষে দিয়েছি, ননদিনী ননদিনী আর থাকবে না, তুমি আজকে চুলকনি হয়ে যাবে। আমার শাড়ি পরা দেবো আজকে বিচুটি পাতা ঘষে, দেখ না চুলকি চুলকি আজকে বাদর হয়ে যাবি।
মা দেখো তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে। আরে তোকে কি সুন্দর লাগছে আজকে, তো আমার মেয়েকেই সব থেকে বেশি সুন্দর লাগবে। কি সুন্দর লাগছে তোকে, আমাকে বিয়ে বাড়িতে সব থেকে বেশি ভালো লাগবে। কি সুন্দর লাগছে না বলো মা? হ্যাঁ হ্যাঁ, কিন্তু
কেমন মজা লাগে, কেমন মজা লাগে। চুলকা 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 চুলকা।
চুলকাচ্ছে কেন? চুলকাচ্ছে কেন? আরে আরে, তোর কি হলো? কি হলো? তুই এমন করছিস কেন? কি হলো তোর? হ্যাঁ, হ্যাঁ, কোথায় গেলি?